মাত্র একটি কাপড় পরে ঘুমিয়ে থাকা এই মেয়েটি কখনো স্বপ্নেও ভাবেনি, প্রতি রাতে যখন সে গভীর ঘুমে চলে যায় তখন তার বিছানার নিচ থেকে এক লোক হামাগুড়ি দিয়ে বেরিয়ে আসে। তারপর সে একটা ঔষধ মাখানো তয়লা দিয়ে মেয়েটিকে অজ্ঞান করে ফেলে। যখন লোকটি নিশ্চিত হয় যে মেয়েটি পুরোপুরি অজ্ঞান হয়ে গেছে, তখন সে নিজের মোবাইল বের করে তাতে গান চালিয়ে দেয়। তারপর সে বাথরুমে গিয়ে গরম পানি দিয়ে আরামসে গোসল করতে থাকে এবং ওই মেয়ের টুথব্রাশ দিয়ে নিজের দাঁত মেজে নেয়। এরপর সে ওই মেয়েটির চাদর সরিয়ে বিছানায় উঠে যায়। সবচেয়ে অবাক করার বিষয় হলো, এই লোকটি টানা 2 বছর ধরে প্রতি রাতে ঠিক এই কাজটাই করে আসছিল। পরের দিন সকালে যখন মেয়েটির ঘুম ভাঙলো, তখন বিছানায় ওই লোকটির কোনো চিহ্নও ছিল না, কিন্তু তার মাথা ভারী লাগছিল আর শরীরে অদ্ভুত এক ক্লান্তি ও ব্যথা ছিল, এমনকি পায়েও হালকা ব্যথা করছিল। তবে সে ভেবেছিল এটা হয়তো তার ক্লান্তির কারণেই, তাই সে পাত্তা না দিয়ে তাড়াতাড়ি অফিসের উদ্দেশ্যে বেরিয়ে যায়। লিফটের মধ্যে সে তার অ্যাপার্টমেন্টের নিচতলার এক বুড়ি মহিলার সঙ্গে দেখা করে। বুড়ি মহিলা অভিযোগ করে বলল, তোমরা তরুণেরা যা ইচ্ছা তাই করো, অন্তত একটু তো সংযম রাখতে পারো। প্রতিদিন এত জোরে জোরে আওয়াজ হয়, আমি রাতে ঘুমাতেই পারি না। মেয়েটি অবাক হয়ে বলল, আমার স্বামী তো শহরের বাইরে থাকে, আমি প্রতিদিন রাত 10টায় ঘুমিয়ে পড়ি। কিন্তু বুড়ি মহিলা জিদ করে বলল, আওয়াজ তো তোমার ফ্ল্যাট থেকেই আসে, আমি তো নিচতলার ফ্ল্যাটে থাকি, ভুল করে অন্য কোথাও থেকে আসছে ভাবার সুযোগ নেই। এই বলে বুড়ি মহিলা মুখে গজগজ করতে করতে লিফট থেকে নেমে গেল। মেয়েটি সেসব কথায় পাত্তা না দিয়ে অফিসে চলে যায়। অফিসে যখন সে তার দোকানে ঢোকে, তখন দেখে সামনে দাঁড়িয়ে আছে এক ভয়ঙ্কর চেহারার লোক। প্রথমে সে ভেবেছিল এটা হয়তো কোনো ভিখারি, কিন্তু সেই লোকটা বলল সে দোকানের সবচেয়ে দামি নেকলেসটা কিনতে চায়। যখন মেয়েটি নেকলেস আনতে ঘুরে দাঁড়ায়, ঠিক তখনই তার ম্যানেজার এসে নেকলেসটি কেড়ে নেয়। ম্যানেজার চিৎকার করে বলে, তোমার ব্যবসা করার কোনো জ্ঞান নেই, তোমার মনে হয় এই নোংরা আর সস্তা জামা পরা লোক এত দামি নেকলেস কিনতে পারবে? এই বলে ম্যানেজার ঝাড়ি দিয়ে সেই লোকটিকে দোকান থেকে বের করে দেওয়ার চেষ্টা করে, কিন্তু ম্যানেজার বুঝতেও পারেনি সে কত বড় একটা ভুল করে ফেলেছে। দোকান থেকে বের হওয়ার পর সেই লোকটা তার পকেট থেকে একটা নোটবুক বের করলো আর তাতে লিখলো জুয়েলারি ম্যানেজার এবং তার পাশে একটা ক্রস চিহ্ন দিল। সন্ধ্যায় যখন মেয়েটি অফিস থেকে বের হলো, তখন তার মনে হতে থাকে কেউ যেন তার পিছু পিছু আসছে। সে ভয়ে পেছনে ঘুরে তাকায়, কিন্তু কাউকেই দেখতে পায় না। সন্ধ্যার অন্ধকার ও শুনশান পথ তাকে আরো ভয় পাইয়ে তোলে। সে দ্রুত হাঁটতে শুরু করে, কিন্তু ঠিক তখনই আবার পেছনে পায়ের শব্দ শোনা যায়। ভয়ে সে প্রাণপণে দৌড়ে বাড়ি পৌঁছায়। বাড়িতে ঢুকে সে দরজার পিনহোল দিয়ে বাইরে তাকায়, কিন্তু কাউকেই দেখতে পায় না। অথচ সে স্পষ্ট শুনতে পাচ্ছে কারো পায়ের শব্দ। ভয়ে সে তার স্বামীকে ফোন করে, যিনি তখনও শহরের বাইরে ছিলেন। স্বামী তাকে বোঝাতে চেষ্টা করে, তুমি অনেক বেশি কাজ করেছো, তাই তোমার কল্পনা হচ্ছে, বিশ্রাম নাও, সব ঠিক হয়ে যাবে। মেয়েটি নিজেকে কোনো মতে সামলে নিয়ে বিছানায় শুয়ে পড়ে, কিন্তু সে জানতো না তার বিছানার নিচে তখনও এক লোক লুকিয়ে আছে আর তার হাতে আছে একটা মোটা রেঞ্চ পানা।